Friends, high flying pigeon ক্লাবের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালোই আছো এবং তোমাদের পায়রাও ভালো আছে। বন্ধুরা, আজকে চলে আসলাম আবার তোমাদের সাথে একটু আমার একটু খুশির মুহূর্ত শেয়ার করতে। আমাদের পায়রার এখন কি ব্রিডিং প্রোগ্রেস চলছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তা ভিডিও আর কিছুক্ষণে ভিডিও শুরু করতে চলেছি। তা ভিডিও শুরুর আগে একটা কথাই তোমাদেরকে বলবো, ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো, কেননা তোমাদের ভিডিও লাইক কমেন্টে আমরা মোটিভেট হই এবং ভিডিও করার আগ্রহ অনেক বাড়ে। চলুন আমাদের ফার্স্ট হচ্ছে দেখা যাক। এই যে এখানে খালি রয়েছে, এখানে কাঠি টেনেছে পায়রা, এবং এখানে একটা দেখি একটা বাচ্চা উঠেছে। দুটো ডিমই দিয়েছিল এরা, একটা ডিম নষ্ট হয়ে গেছে। এখানে কি চলছে বন্ধুরা দেখি, আমাদের এই পেয়ারটা কি করছে। কালদমা ক্রস, এই দুটো ডিমে বসে আছে বন্ধুরা, দেখুন এই যে দুটো ডিম, খুব সুন্দর, এত সুন্দর তাড়া দিচ্ছে। এই যে মাদি একটা, এ কি করছে, এ সবসময় বসেই থাকে, ডিম দেবে কবে কি জানি। এরা এখানে কি করছে, এখানেও ডিম দেবে এক পেয়ার। এই যে এখানে মূলত আমার অন্য পেয়ার থাকে, এরা দখল করার চেষ্টা করছে, এক্ষুনি মারপিট শুরু হবে। এখানে কি অবস্থা, এখানেও খালি চলছে, এখানে দুটো ডিম রয়েছে। এই যে বন্ধুরা দেখুন এখানে কি হচ্ছে, এই যে দুটো বড় বড় বাচ্চা, বাচ্চা বড় হয়ে গেছে, খুব সুন্দর দুটো বাচ্চা হয়েছে বন্ধুরা। দেখুন ওর বাবা মা কত সুন্দর খাওয়াচ্ছে। সত্যি মাস্টার পেয়ার এমনই হওয়া উচিত, যারা বাচ্চা মানুষ করা উস্তাদ হয়। এখানে কি অবস্থা, এখানে একটা বাচ্চা রয়েছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা সবই তোমাদেরকে দেখালাম, এবার আমার মাদি সেকশানটা একটু দেখাই। এই যে আমার মাদির সেকশান, এই যে বাচ্চা পায়রাগুলো কী করছে একটু দেখি। সব ঠিকঠাকই আছে। আজকে এদের আর ছাড়া হলো না, আমার শরীরটা একটু খারাপ বন্ধুরা, তোমরা সকলে দোয়া করো যাতে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কেননা পায়রা পোষানদারের শরীর খারাপ হলে পায়রা শরীর খারাপ হয়ে যাবে। এবার সব একে একে এদের খেতে দিতে হবে বন্ধুরা। এই যে সব নর পায়রাগুলো দেখে কী করছে। এই যে আবার ঠ্যাং ভাঙা নর। বন্ধুরা তোমাদেরকে সব যতটা পারলাম আজকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। এবার পায়রাগুলোকে সব একে একে খেতে দিতে হবে বন্ধুরা। এই যে একটা পায়রা মারপিট করে ওই জন্য পিঠে করে দিয়েছি, দেখুন এই পিঠে আসার জন্য কত চেষ্টা করছে। তোর আজকে এটাই শাস্তি, বদমাইশি করা। তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই সমাপ্ত করছি, আজকে আমি বিদায় নিচ্ছি। আবার কালকে ঠিক দুপুর 12টার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থেকো এবং নিজের কবুতরকে যত্ন করো, এটাই আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।